বারাকাতু। প্রথমে বলে রাখি, কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি আসলে মনে করেন আমার কথাগুলো দ্বীনের সাথে মানবতার সাথে, তাহলে এই কথাগুলা যাদেরকে আপনি আল্লাহর জন্য ভালোবাসেন তাদের কাছে এগুলো পৌঁছা দিবেন, শেয়ার করে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারের মাধ্যমে। সোশ্যাল মিডিয়াতে শেয়ার শেয়ার করে লাভ নেই। সোশ্যাল মিডিয়া এটা হচ্ছে ফেসবুক হচ্ছে এটা ইহুদিদের বানানো, ইহুদিদের প্রকাশ্যে দরজাল হচ্ছে ফেসবুক, শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ফেসবুক। আমি ভাইরাল হওয়ার জন্য কথা বলতেছি না আজকে, মানে এমন কিছু কয়েকটা কথা বলবো, এটা সাধারণ পাবলিক বেশিরভাগ পাবলিক জানে না এবং শুনে নাই বেশিরভাগ ক্ষেত্রে। মানে আল্লাহ পাক এখানে প্রথমে বলে রাখি, আল্লাহ পাক আমাদের জন্য সেটাই হারাম করেছেন যেটা আমাদের জন্য ক্ষতিকর। অর্থাৎ পৃথিবী হারাম হালাল নিয়ে অ্যানালাইসিস করতে গিয়ে আমি যেটা মানে খুঁজে পেলাম আমি কোরআন হাদিসের আলোকে জ্ঞান অর্জন করতে গিয়ে, আল্লাহ পাক আমাদের জন্য সেটাই হারাম করেছেন যেটা আমাদের জন্য ক্ষতিকর, আমাদের নিজের এবং অন্যের আশপাশ ফাটাফাটি পরিবারের পরিজনের জন্য ক্ষতিকর, ওটা হারাম করেছেন। এরকম কিছু কিছু কয়েকটা হারাম মানে এমন এমন কয়েকটা হারাম কাজ এবং খাবার আছে যেটা থেকে বিরত বিরত থাকার পরও, অর্থাৎ আমি লম্বা সময় ধরে এটা এই হারাম কাজে লিপ্ত ছিলাম, এই হারাম খাবারে লিপ্ত ছিলাম, পরবর্তীতে যখন আল্লাহ আমাকে বুঝদান করেছে, এলেম দিয়েছে, আমি এটা থেকে বিরত তবা করে বিরত হয়ে হয়েছি, ফিরে এসেছি, আর করবো না, করতেছি না। তারপরও সে হারামের কুফল প্রত্যেক মানুষকে দুনিয়াতে ভোগ করতে হবে। কুফল বলতে সে হারাম কয়েকটা কিছু দুইটা কাজ এবং কয়েকটা খাবার, এটা এটা এগুলো ছেড়ে দেওয়ার পরও তাকে লাইফ টাইম, তার লাইফ টাইম এটা ভোগ করতে হবে তাকে। কাজগুলো হলো পুরুষের জন্য তো বালেক, প্রত্যেক পুরুষ মুসলমান পুরুষ বালেক হওয়ার পর থেকে টাকনুর নিচে কাপড় পরিধান করা হারাম এবং মাস্টারবেশন করা হারাম। এই দুইটা হারাম কাজে যে যে সকল পুরুষ লিপ্ত লিপ্ত এটা ন্যাচারালি এটা হয়ে যায়, হয়ে যাইতেছে, হয়ে যায়। তবে যারা লিপ্ত এটা হারাম করেছেন কেন? এটার ক্ষতি, এটা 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 এত কঠোরভাবে হারাম কেন করেছেন? এটা টাকনুর নিচে কাপড় পরিধান করার ব্যাপারে এই হাদিসে এভাবে আসছে যে কেউ যদি অহংকার বশত টাকনুর নিচে কাপড় পরিধান করে তাকে আল্লাহ পাক হাসরের দিন পবিত্র করবে না, তার দিবে তাকাবে না, অর্থাৎ তার জন্য জাহান্নাম ওয়াজিব করে নিয়েছে সে। এত জঘন্য এটা পাপ, এটা টাকনুর নিচে কাপড় পরিধান করা হারাম। এটাকে আজকে আমরা মুসলমান ঘরের জন্ম নেওয়া আদম সন্তানগুলো হারাম মনে করতেছে। আরেকটা হলো মাস্টারবেশন, এটা নিয়ে আমি কথা বলতেছি না, ফেরকাবাজি শুরু করবে কিছু মুনাফিক নাস্তিকরা, এই জন্য কথা বললাম না। সাইন্টিফিক ব্যাখ্যা দিতে পারবো আমি এগুলার। এই দুইটা কাজ যারা কাজে যারা লিপ্ত থাকে লং টাইম, তারা এটার কুফল দুনিয়ার জীবনে ভোগ করতে হবে, তবা করার পরেও, ছেড়ে দেওয়ার পরেও। আর হারাম খাবারগুলো হলো সিগারেট, জর্দা, হাদা যাবতীয় তামাক দ্রব্য, মদ, জুয়া।
এবং কি সুদ, সুদের কথা বললেন না, সুদ ছাড়া বাকিগুলোর কথা বলতেছি, বাকিগুলো সাইন্টিফিক ব্যাখ্যা সহ আমি উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। এই হারাম খাবারগুলোর মধ্যে যারা লিপ্ত তারা এটার কুফল ভোগ করা ছাড়া দুনিয়া থেকে যাবে না। প্রমাণ যদি লাগে আমি আমার আশপাশের মধ্যে, ফাটা প্রতিবেশীর মধ্যে, আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকগুলো প্রমাণ দিতে পারবো, কিন্তু প্রমাণ দিতেছি না কেন? মানুষ বলবে এত নিজের লোকের ব্যাপারে কেন এই কথাগুলো বলতেছি, এই জন্য প্রমাণ দিতেছি না। প্রমাণ অনেকগুলো দিতে পারবো যে আমি সংক্ষেপে বলতেছি, আমি সিগারেট খাওয়ার কুফল স্বরূপ যারা সিগারেট খায় নিয়মিত অনবরত লং টাইম ধরে, তাদের তারা যে কয়েক কয়েক কয়েকটা রোগ বালাইয়ের মধ্যে একটা দুইটা ভোগ করতে হবে তাকে। সে যদি গড় আয় অনুযায়ী হায়াত পায় তাকে এগুলো ভোগ করতে হবে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। সে যদি ছেড়ে দেওয়া, অর্থাৎ দশ বছর সিগারেট খাওয়ার পরে যদি সে তওবা করে সিগারেট খাওয়া ছেড়ে দেয়, লাইফ টাইম মৃত্যুর আগ পর্যন্ত ছেড়েও দেয়, সে যদি গড় আয় অনুযায়ী হায়াত পায়, অর্থাৎ তার যে একটা শরীরে একটা গ্রোথ হরমোন আছে, অর্থাৎ মানে চল্লিশ পাঁচচল্লিশ বছর পরে পর যদি সে হায়াত পায় তাকে এই কুফলগুলো ভোগ করতে হবে। শ্বাসকষ্ট, ডায়াবেটিস, হার্ট ব্লকেজ হওয়া, কোলেস্ট্রল হওয়া, এগুলার মধ্যে দুই একটা তাকে ভোগ করতে হবে। সে কথাগুলো মানলেও ভোগ করতে হবে, না মানলেও ভোগ করতে হবে, সে তওবা করলে ভোগ করতে হবে এগুলো তাকে। যারা মদখোর তাদের জন্য একই অবস্থা, এগুলো তাদের এগুলোর মধ্যে থেকে দুই একটা তাকে ভোগ করতে হবে, এটা অবশ্যই তাকে ভোগ করতে হবে নিঃসন্দেহে। কথাগুলা বাস্তবতা মিলে দেখবেন, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে, ফাটাফাটির মধ্যে এগুলো বা মিলে দেখবেন, তাহলে আমার কথার সত্যটা বুঝতে পারবেন আসলে। তো আর কি বলবো, কথাটা এখানে শেষ করে মানবতার স্বার্থে মানুষের কল্যাণে যাদের যাকে আপনি ভালোবাসেন তার কাছে কথাগুলো শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।